হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একেবারে গোডাউন থেকে লাইভে সরি ভিডিওতে আসছি। একটা ভিডিও এই জন্যই করতেছি যে আপনাদের জন্য ঈদের কী কী কালেকশন স্টক করেছি, কতটুকু স্টক করেছি সেটা দেখানোর জন্য মূলত আপনাদের সাথে আসা। তারপর আমি কিছু আজকে নায়রা ড্রেস দেখে দেবো আপনাদেরকে, একেবারে ঈদ কালেকশন হিসেবে কিছু নায়রা ড্রেস এখন আপনাদেরকে দেখে দিচ্ছি। খুবই চমৎকার এই নায়রাগুলো দেখেন, সবগুলো নায়রা এখন দেখিয়ে দিব। এই যে দেখেন, এগুলো হচ্ছে কটনের মধ্যে নায়রা, একটু কাজ করা থাকবে এখানে নেকের মধ্যে, আর এগুলো সব প্রিন্ট করা, খুব সুন্দর। নায়রা বলতে তো আপনারা জানেনই, এই পাশ থেকে ফাড়া থাকবে অ্যান্ড এখানে হচ্ছে ফিতা করে দেওয়া আছে, এই যে পিছনে ফিতা করে দেওয়া আছে, বাঁধতে পারবেন। ওকে, এটা হচ্ছে নায়রা জামাটা, বডি একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ সবই পাবেন। অ্যান্ড এটা হচ্ছে ওড়নার সাথে, এগুলো টু পিস। ওকে, ওড়নাটা তো একেবারে মাশাআল্লাহ, নামাজি দোপাট্টা বলতে যেটাকে বোঝায়, একেবারে পাঁচ হাতে নামাজি ওড়না। দেখেন কত বড় ওড়না, ওড়নার সাইজ তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। ঠিক আছে, যার এগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর এগুলো কিন্তু আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটা হচ্ছে নায়রাটা, ঠিক আছে। এরপরে নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে একেবারে সুন্দর একটা ডিজিটালের মধ্যে নায়রা, দেখেন এটা ওড়নাটা কোথায় গেল, এই দেখেন, এটা একবারে সফট, এত সফট একটা কাপড় এটা, এটা হাতে পেলে বুঝতে পারবেন এই কাপড়টা কি মাখনিস টাইপের একটা সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এটা কটন, ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। নেকে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, সাইডে নায়রা আছে, ফিতা করে দেওয়া আছে। এই যে নেকটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে ডিজিটালের মধ্যে সাথে ওড়নাটা, ওনার মানে কন্ডিশনটা যদি হাতে নেন, হাতে নেওয়ার পর দেখতে পাবেন যে এত ভালো মানের, মানে এতটা সফট, এতটা মাখনিস টাইপের এগুলা, মানে আপনারা পেলে খুশি হয়ে যাবেন কাপড়ের কোয়ালিটি নিয়ে। এগুলো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির, ওকে, প্রিমিয়াম কোয়ালিটির। যার এটা ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারেন। দেন আরেকটা দেখাবো, খুবই সুন্দর, এই যে দেখেন, এটা দেখেন পার্পেল দিয়ে হোয়াইট কালার কম্বিনেশন, দেখেন কত চমৎকার, ঠিক আছে। প্রিন্টগুলো জাস্ট অসাধারণ। এটা নিচের পোর্শনেও কিন্তু আপনারা এভাবে করে কাজ করা পেয়ে যাবেন। এগুলো ঈদ কালেকশন হিসেবে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু সামনে গরম পড়বে, তখন এগুলো গরমে কিন্তু আরাম করে পড়তে পারবেন। এখন শীত হালকা থাকলেও আর কিছুদিন পরে যখন ঈদ আসবে তখন কিন্তু একটু গরম থাকবে, তখন আপনারা এগুলো পরতে পারবেন। ওকে, এটার সাথে যে ওড়নাটা, ওড়নাটা একেবারে নামাজি, মানে প্রত্যেকটা ওড়নাই বড় থাকবে। যার এটা ভালো লাগবে এভাবে একটা স্ক্রিনশট দিলে পারবেন। ওকে, দেন হচ্ছে আরেকটাতে চলে যাচ্ছি। এই যে এই যে এটা আরেকটা নায়রা। নায়রা ড্রেসগুলো আসলে খুবই ভাইরাল আর সবাই এগুলো পরতে চায়। এগুলো আপনারা মনে করেন সেকেন্ড ড্রেস হিসাবে নিতে পারেন বা ঈদের সকালবেলা পরার জন্য এই ধরনের ড্রেসগুলো খুবই আরামদায়ক হবে। ঈদের দিন সকালে পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হবে। এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু এই নায়রাগুলো নিয়ে নিতে পারেন। এরপর নেক্সট এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, আমি যে ড্রেসটা পরাচ্ছি এগুলো হচ্ছে বিভিন্ন কালার কম্বিনেশনে পাবেন, সেটা আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা, দেখেন একটু আগে একটা কালার দেখিয়েছি, এটা পার্পেল কালার, ওইটারই আরেকটা এই কালারটা, ঠিক আছে। যে নাইরাটা খুবই সুন্দর, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, এই যে ওড়না, ওকে, টু পিস। দেন আরেকটা দেখাচ্ছি, এই যে এটারই একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, দেখছেন ইনটেক ড্রেস তো খুলতে কষ্ট, এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। এটাও নিয়ে নিতে পারেন, এটাও টু পিস, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা সুন্দর এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। যার যা লাগবে দ্রুত ইনবক্স করে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।